কুমিল্লা স্টেড ফার্স্ট, এটা দিবি হলো সিলেট, সিলেট। এটা কিন্তু রাজশাহী, রাজশাহী স্টেড ফার্স্ট দিবি কিন্তু।
সবুজ ভাই, ও সবুজ ভাই, কি এত ব্যস্ত কে?
জি ভাই, ভাই এটা কিন্তু দিবি খুলনা বাগেরহাট, একবার হোম ডেলিভারি স্টেড ফার্স্ট।
ও সবুজ ভাই এত ব্যস্ত কে?
জি ভাই, ভাই প্রবাসীরা ঠেললে অর্ডার করতেছে ভাই।
ঠেললে অর্ডার করতেছে?
জি ভাই, লোডশেডিং এর ভাই দিন শেষ ভাই।
কি অর্ডার করে ভাই? কি জিনিস আনছেন?
ভাই এর দেখেন কি লিয়ে এসেছি ভাই,
ওরে ভাই তুফানের মতো ফ্যান লইছেন।
তুফানের মতো বাতাস দিবে ভাই, তুফানের মতো ফ্যান।
ওরে বাপরে বাপ, মানে এত স্পিড, আয় হায় দেখেন, মানে লোডশেডিং এর দিন তাহলে শেষ।
লোডশেডিং এর ভাই একেবারে দিন শেষ ভাই, রিচার্জেবল ফ্যান, এক চার্জে ভাই পঞ্চাশ ঘন্টা চলবে আজকে, পঞ্চাশ ঘন্টা ভাই এক চার্জে,
মানে চার্জার ফ্যান পঞ্চাশ ঘন্টা এক চার্জে, মানে লোড লোডশেডিং এর দিন তাহলে শেষ হয়ে গেল,
দিন শেষ ভাই। ডাবল ব্যাটারি ভাই, এটা আমার কথা না তো, এর দেখেন কোম্পানি নিজের কথা।
মানে এক চার্জে।
এর দেখেন ফুল স্পিডে দুই ঘন্টা, মিডিয়াম স্পিডে সাত ঘন্টা, ওয়ান স্পিডে পঞ্চাশ ঘন্টা।
মানে দেখেন কত, পঞ্চাশ ঘন্টা।
লাইট ব্যাকআপ দিবে কয় ঘন্টা জানেন? পঞ্চাশ ঘন্টা। জি
দর্শক লোডশেডিং এর দিন কিন্তু শেষ কিন্তু হয়ে গেছে। দেখেন একেবারে তুফানের মতো কিন্তু ফ্যান কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। লাইভে কে কোথা থেকে আসছেন একটু কমেন্টস করে জানাবেন। সবুজ ভাই,
ভাই, আপনার কাছে মনে হয় না যে একটা ফ্যান পঞ্চাশ ঘন্টা যাবে, এটা হাস্যকর মনে হয় না?
না এটা তো অবশ্যই।
হাস্যকর কিন্তু না। কেন পঞ্চাশ ঘন্টা বলছি জানেন ভাই?
কেন?
রিচার্জেবল তাও। এর দেখেন লাইন খুলে ফেললাম কারেন্টের, লাইন খুলে রাখলাম, দেখছেন কয়টা ফ্যান, ব্যাটারি কয়টা দেখছেন?
আচ্ছা, ওরে ভাই, মানে মানুষের কিডনি দুইটা।
দুইটা কিডনি। আপনার যেমন দুইটা কিডনি, আজকে ফ্যানেরও দুইটা কিডনি, ডাবল ব্যাটারি।
আরে দেখেন, হ্যাঁ দেখেন ফ্যানেরও কিন্তু কিডনি কিন্তু হবে দুইটা। লাইভে
আর শুধু কিন্তু ব্যাটারি না ভাই, আপনার তো বৃষ্টির সময় কারেন্ট থাকবে না দেশে, তিন দিন চার দিন ফোন বন্ধ রাখবেন, প্রবাসী ভাইটা কল দিয়ে পাবে না, ওই সিস্টেম নাই।
হ্যাঁ আচ্ছা,
একটা ফ্যান নিবেন, বাতাসও খাবেন, প্লাস ফোনও চার্জ দিবেন বিশ থেকে তিরিশটা।
তাহলে ওরে ভাই মোবাইল চার্জ হইব।
এই যে দেখেন, দেখছেন বিশ থেকে তিরিশটা মোবাইল চার্জ দিবেন।
ওয়াও, মানে ছোটখাটো একটা আইপিএস।
তাও কি জানেন ভাই আজকে কি নিয়ে আসছি জানেন?
কি
স্মার্ট ফ্যান, কোনো ডিজিটাল ফ্যান না আজকে, আজকে স্মার্ট ফ্যান।
স্মার্ট ফ্যান?
কেন স্মার্ট ফ্যান জানেন?
কেন?
আমার ফোনটা কত বড় ডিসপ্লে ভাই, মিনিমাম আট ইঞ্চি ডিসপ্লে।
এটা তো একবারে, হ্যাঁ
দেখেন এটা কত বড় ডিসপ্লে, একদম ডিজিটাল, পঁচিশের আপডেট ফ্যান ভাই, একেবারে দেখেন ভাই।
ওরে ভাই এইটাও ডিজিটাল, একেবারে লেটেস্ট। ওরে ভাই রে ভাই দেখেন একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেল, মনে হইতেছে সাগর পাড়ে দাঁড়ায় আছি। মানে আপনারা যারা গরমে কষ্ট করতেছেন আপনাদের জন্য কিন্তু সমাধান নিয়ে আসছে সবুজ ভাই। ভাই আজকে নাকি কিনলেও পুরস্কার আছে, না কিনলেও পুরস্কার,
ভাই ভাই আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
কি কন?
এই যে দেখেন, আজকে যদি আপনি আঠারো ইঞ্চির দাম কত বলতে পারেন তাহলে আজকে এটা গিফট, আর যদি কেউ সর্বোচ্চ শেয়ারকারী হতে পারে তার জন্য এটা গিফট।
এইটা কি আবার? আচ্ছা ওকে, হ্যাঁ ভাই কয়জনকে দিবেন?
ভাই দুইজনকে দিব, দুইটা।
দুইটা। ওকে, শুধু কমেন্টে শুধু কমেন্টে বলতে হবে এই ফ্যানের দাম কত হতে পারে।
জি, আঠারো ইঞ্চির দাম কত?
এই ফ্যানের দাম যদি বলতে পারেন, বড় ভাইয়ের দাম বলবে, ছোট ভাই নিয়ে যাবে।
জি জি, বড় ভাই দাম বলবে, ছোট ভাই নিয়ে যাবেন।
ওকে
বড় ভাইয়ের দাম বলবেন, ছোট ভাই নিয়ে যাবেন আজকে গিফট।
ওকে, মানে এই ফ্যানের প্রাইস কত হতে পারে?
জি,
আঠারো ইঞ্চি ফ্যান, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ,
সবচেয়ে বড় সাইজ আঠারো ইঞ্চি ফ্যান, তাও পঞ্চাশ ঘন্টা আপনাকে চার্জে ব্যাকআপ দিবে, পঞ্চাশ ঘন্টা।
এটার দাম। আচ্ছা,
আপনার কাছে ভাই হাস্যকর মনে হইতে পারে, কিন্তু এটার ভিতরে ভাই দুইটা কিডনি আছে, ছয় ছয় বারো ভোল্টের দুইটা কিডনি ভাই, বারো ভোল্টের দুইটা ডাবল ব্যাটারি
মানে ব্যাটারি কিন্তু দেখেন ছয় ছয় বারো ভোল্টের। ওকে, দুইটা ডাবল ব্যাটারি কিন্তু দেওয়া আছে এবং কোম্পানি থেকে বলে দিছে।
ভাই। আমার কাছে প্রবাসীরা ভাই ঠেললে অর্ডার করতেছে, দেশে ভাই কারেন্ট নাই তো ভাই, কারেন্ট থাকে না, যেই গরম ভাই, কল্পনা কল্পনার বাইরে ভাই, কল্পনার বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পচা গরমে আসলেই।
আমার দেশে সেলসিয়াস আপনি চল্লিশ বুঝেন, আটত্রিশ আটত্রিশ চলতেছে সেলসিয়াস বাংলাদেশে পড়তেছে।
হুম হুম মানে এখন দুবাইয়ের গরম বাংলাদেশে।
কারণ আমি দুবাই, আমি জানি তো দুবাই কত।
ও আচ্ছা
দুবাই এই মুহূর্তে চলতেছে মনে হয় ছত্রিশ কি চৌত্রিশ, আর আমাদের দেশে চলতেছে মনে হয় আটত্রিশ।
আচ্ছা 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 ভাই ফ্যান, ভাই ফ্যানটা একটু কমায় দেন তো।
ভাই প্রচন্ড গরম, ঠিক মতো থাকে না কারেন্ট। ভাই যদি এই যে কমাই দেখেন, রিমোটের সাহায্যে আপনি কমাবেন, দেন ধরতে হবে না তো, এই যে দেখেন কমতেছে, দেখছেন?
ওরে মানে কি ফ্যান ধরতে হবে না? আরে দেখেন মানে ফ্যান কিন্তু ধরতে হবে না, রিমোটের মাধ্যমে কিন্তু কমাতে পারবেন।
রিমোটের সাহায্যে আপনি কমাইতে পারবেন।
প্রান্ত ভাই আছেন আমাদের সাথে শনি একটা থেকে, এই ফ্যানের দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। বাবু মিয়া বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা।
আবার ভাই
নীলা আক্তার আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, ভাইয়া আমি শেয়ার করে দিয়েছি, অলরেডি শেয়ার ডান। ধুমায় কমেন্ট করতে থাকেন, ধুমায় শেয়ার করতে থাকেন।
ভাই দুমায়া শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আজকে দুইটা আছে, দুইটা দিব, শুধু আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, এই বক্সে করে চলে যাবে, ঠিক আছে
দুইটা ওকে ভাই, না এটা এটা কিন্তু হলো না ডেলিভারি চার্জ আপনি, হ্যাঁ আপনি
ভাই? আমার দিতে হবে, দিয়ে দিলাম ভাই, কোনো সমস্যা নেই, গিফট আজকে সব
দিচ্ছেন যেহেতু সব দিতে হইব।
সব দিয়ে দিব ভাই, কোনো সময় আপনি ডেলিভারিও দিতে হবে না, শুধু সর্বোচ্চ শেয়ার করেন, কমেন্ট করে, কমেন্ট করলে এটা গিফট, কমেন্ট করে শুধু আঠারো ইঞ্চির দাম কত থাকছে আজকে, যদি আপনি বলতে পারেন, যদি মিলে যায় দুইজন পাবে, আপনিও হয়ে যাবেন।
ওকে ওকে কমেন্ট করতে হবে। ওকে হুম ওকে ভাগ্যবান আপনিও হয়ে যাবেন।
জি
ওকে ধুমায় কমেন্ট করেন, ধুমায় শেয়ার করেন। ফাতেমা চৌধুরী বলতেছেন ভাইয়া এত বড় ফ্যান ছোট বড় করা যাবে?
ভাই অবশ্যই ছোট বড় করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, ঠিক আছে, আঠারো ইঞ্চিও করতে পারবেন ছোট বড় বড়, আবার ষোলো ইঞ্চিও করতে পারবেন।
ওকে হুম
আমি যদি একটু দেখাই, দেখেন এটা কিন্তু আবার ভাই এই দেখেন টেবিল ফ্যান হয়ে গেছে।
ওকে রাকিব মজুমদার ভাই বলতেছেন এটার দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওরে ভাই আসলেই তো,
আবার চাইলে একটু বড় করবেন, আপনি আবার মোড় দিয়ে রাইখে দিবেন, এই একটু বড় করলেন, সমস্যা নেই।
ওরে দেখেন আসলেই তো, হ্যাঁ আচ্ছা দেখেন মানে উপরেও কিন্তু যাবে।
আপনার খাটটা বেশি উঁচা, আপনি ফুল করেন, এ দেখেন একেবারে উপরে করতে পারবেন, একবার স্ট্যান্ড করতে পারবেন।
ওয়াও খুব চমৎকার।
আরেকটা জিনিস কিন্তু ভাই আছে আজকে, ঠিক আছে ভাই, এটা শুধু ছোট না, এ দেখেন এটাকে, জি ভাই,
আবার কি কিন্তু ভাই সবুজ ভাই শুনেন, ঘটনা তো আরেক জায়গায় আছে সমস্যা। আরে আমার কথা আগে শুনেন মিয়া, আপনি এদিকে আসেন। আপনার এই ফ্যান কি একদিকে বাতাস দিলে হবে?
ভাই কি বলেন, একদিকে দিবে কেন, চতুর্দিকে ঘুরে ঘুরে দিবে, আপনি দেখেন না, আপনি দেখেন না ভাই, দেখেন ডানে দিবে, বামে দিবে, সাইডে দিবে,
তাহলে ডানে বামে? ওরে দেখেন মানে ডানে যাচ্ছে বামে যাচ্ছে, মানে ঘুরে ঘুরে কিন্তু বাতাস কিন্তু দিতেছে, খুব চমৎকার।
চারোদিকে ঘুরে ঘুরে বাতাস দিবে।
তাইলে ভাই এই যে আমরা যারা ফ্লোরে ঘুমাই, আমরা নিচে যারা ঘুমাই তারা কিভাবে বাতাস পাবো? গার কি মটকানো যাবে?
ভাই কি বলেন, এ দেখেন এটা আপনার ঘাড় মটকানো যাবে না, কিন্তু এটা ঠিকই মটকে দিবেন।
এই যে দেখেন এখন কিন্তু ফ্লোরে কিন্তু
কতটুকু নিচে দেখছেন আপনি, নিচে ফ্লোরে এখন বসবেন, নিচে বাতাস পাবেন ফুললি। আরে বাতাস দেখছেন আপনি, তুফানের মতো বাতাস ভাই।
আচ্ছা ওকে তুফানের মতো বাতাস কিন্তু হবে।
ভাই একটা কথা বলি, তুফানের মতো কেন দিবেন, একটা মিনিট।
মাহবুব চাকমা বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে ওকে
এটা হচ্ছে অরিজিনাল ডিফেন্ডার, আপনি কোথায় কি দেখছেন ওটা আমি জানি না, তবে আমি প্রবাসী ভাইরা বলতেছি অরিজিনাল ডিফেন্ডার নিয়ে আসি, চ্যালেঞ্জ।
অরিজিনাল। আচ্ছা মানে আপনি কি আগে প্রবাসে ছিলেন,
জি ভাই, সাত বছর দুবাই করে আসছি আমি ভাই।
এখন কি বাংলাদেশে আছেন?
জি, এই জন্য প্রবাসীদের জন্য আজকে ধামাকা অফারে নিয়ে আসছি ভাই।
ধামাকা অফার থাকবে।
জি দেখেন K T H original Defender, এই যে দেখেন লেখা থাকবে অরিজিনাল ডিফেন্ডার কেটিএইচ, আঠারো ইঞ্চি কোড নাম্বার ভাই ফাইভ নাইন সিক্স
K T H original Defender ভাই আপনার ভাই কিন্তু আপনি বক্সে দেখাইলে তো হবে না, তো আপনার প্রোডাক্টে আছে কিনা এটা বলেন।
ভাই অবশ্যই, কি বলেন, আমি যদি প্রোডাক্ট একটু দেখাই, দেখেন তো original Defender
এই দেখেন প্রোডাক্টের গায়ে কিন্তু একেবারে original model number K T H উনষাট আটষট্টি ছেষট্টি।
K T H five nine double six ষোলো ইঞ্চি। জি, আঠারো ইঞ্চি হচ্ছে ছেষট্টি, আর আপনার ষোলো ইঞ্চি হয়েছে
ওকে, মানে আপনি হ্যাঁ ছেষট্টি।
না আঠারো ইঞ্চি হয়েছে আটষট্টি, ষোলো ইঞ্চি হয়েছে ছেষট্টি। জি
ওকে দর্শক, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, আজকে কিন্তু লাইভে চমক চলতেছে।
ভাই, এ দেখেন, এ দেখেন এগুলো কিন্তু ঘুরে ঘুরে চারদিকে বাতাস দিবে।
ওকে, তো ওরে ভাই, এই এটাতে আবার কি ফ্যান?
এটা কি আবার দেখছেন?
হ্যাঁ
এটা কিন্তু আপনি ছোট করতে পারবেন।
ওকে, ওরে এই হাই দেখেন আবার
এই যে দেখেন, দেখেন একেবারে টেবিল ফ্যান এখন। আবার এটা ঘুরে ঘুরে চারদিকে ঘুরবে আর বাতাস দিবে আপনাকে।
ভাই ঘুরা বন্ধ করেন তো একটু।
বন্ধ করব?
হ্যাঁ মানে ঘুরা বন্ধ করেন ডানে বামে।
এই যে বন্ধ করে দিলাম। ও ঘুরা বন্ধ করব?
হ্যাঁ দেখেন মানে ছোট একটা ফ্যান আসছে, দেখে আমার পছন্দ হইলো, ভালোই লাগতেছে।
আচ্ছা এক মিনিট, এই যে দেখেন ঘোরা বন্ধ করে দিলাম।
আচ্ছা এবার কি, এবার একটু বড় করেন তো ভাই দেখি।
বড় করব?
হ্যাঁ হ্যাঁ, ওরে আরে বাপরা, আয় হায়, ওরে ভাই বাচ্চারা তো দুষ্টামি করবো
ফুল বড়। এ দেখেন, আবার দেখেন যাতা দিলাম, এ দেখেন, দেখছেন ভাই, সারাদিন দুষ্টামি করবো, কিচ্ছু হবে না তো ভাই।
কি কোন।
এগুলো তো ডিফেন্ডার ভাই, বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য ফ্যান ডিফেন্ডার, সুনামধন্য কোম্পানি ডিফেন্ডার।
আচ্ছা ভাই পিছনের গুলা ঘুরে ঘুরে বাতাস দিয়েছে, একটু বন্ধ করেন, আমার দিকে একটু বাতাস দেন শুধু, আর একটু ফ্যানটা কমায় দেন, একেবারে তুফান লাগাই দিলেন মিয়া আপনি।
দেখেন চারদিকে ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে ভাই। ভাই আরেকটা জিনিস কি জানেন, আপনি ভাবতে পারেন এই ছোট এটাতে এক সিঙ্গেল ব্যাটারি, ভাই ডাবল ব্যাটারি বারো ভোল্টের, ছয় ভোল্ট করে বারো ভোল্ট, এই তো ছয় ভোল্ট করে বারো ভোল্ট ডাবল ব্যাটারি।
কি তাহলে এইটাও বল, এইটাও ছয় বল করে বারো বল,
দেখেন আপনি দেখে নিবেন, ডেলিভারি ম্যানের হাত থেকে প্রয়োজনে খুলে দেখবেন যে ডাবল ব্যাটারি আছে কিনা।
এইখানে দেখে নিবেন। ওকে খুব চমৎকার।
ঠিক আছে, প্রত্যেকটাই ডাবল ব্যাটারি থাকবে আজকে।
ওকে রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে আঠারো ইঞ্চি ফ্যান। নীলা চৌধুরী বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি অবশ্যই আপনার দাম
বাবু মিয়া আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে। জুলহানি ভাই বলতেছেন সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে এই ফ্যানের দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন লক্ষ্মীপুর থেকে, ভাইয়া লক্ষ্মীপুরে দেওয়া যাবে?
ভাই অবশ্যই সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে দিই ভাই।
টেকনাফ থেকে তেতুলিয়া
আপনার থেকে তেতুলিয়া, তাও হোম ডেলিভারি কি জানেন, রাস্তা দিয়ে আইসা নিতে হবে না আপনার, আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট, আপনার দরজার সামনে চলে যাবে।
কি তাহলে? ভাই ঘাটটা একটু সোজা করে দেন, একবার মোটকায় দিলেন তো পুরা।
ভাই সোজা করে দিব
এই দেখেন এখন কিন্তু সোজা হয়ে গেছে, মানে
ভাই। আমি আবার একটু দেখা দেই, এই এই ফ্যান যদি নেন আপনার কি কি সুবিধা। আপনার বাচ্চা খাটে ঘুমাইছে, কারেন্ট চলে গেছে ভাই, সিলিং ফ্যান তো কারেন্ট চলে গেছে, এখন বাচ্চা কিন্তু ঘুমে আছে, আম্মু কই রান্না করে, আপনি কই ভাই প্রবাসে।
ওকে এক নজরে দেখে নেন। হুম ওকে হুম প্রবাসে
এখন এদিকে কিন্তু বাচ্চা কি জানেন গামায়া নিমুনি হয়ে গেছে ঠান্ডা লেগে, শেষ আপনার বাচ্চা।
হুম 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 অবস্থা খারাপ
এখন আপনার জান শেষ, এখন ওরে দৌড়াইতে দৌড়াইতে নিয়ে নিতে নিতে আপনি কিন্তু নাই, আপনি টাকা দিচ্ছেন, ভাবি দৌড়াইতেছে, সে মহিলা মানুষ কতটুকু দৌড়াবে, তার থেকে এমন একটা ফ্যান নেন কারেন্ট চলে গেলে এটা আপনি চলবে ফুল স্পিডে ভাই দুই ঘন্টা ব্যাকআপ দিবে, মিডিয়াম স্পিডে সাত ঘন্টা দিবে, আর কত টান।
না। হুম হুম আচ্ছা ভাই আপনি
তারপরে আপনি ভাই বর্ষার সিজনে কারেন্ট থাকে না আপনার বাসায়, কারেন্ট চলে গেছে, গাছ পড়ে তিন দিন ধরে কারেন্ট নাই, একটা মোবাইল কি তিন দিন চার্জ থাকে?
ওকে
থাকে না তো।
না
এখন আপনি কিভাবে কথা বলবেন? প্রবাস থেকে টেনশন আছেন, আপনার বাচ্চা ভালো আছে না সুস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফ্যান যদি আপনার বাসায় থাকে দেখেন, শুধু চার্জারের মাথাটা না ঢুকিয়ে দিবেন আর ফোন চার্জ দিবেন, বিশটা ফোন চার্জ দিতে পারবেন।
ওকে, এমডি সালমান উনি বলতেছেন ছয় হাজার পঞ্চাশ টাকা হবে এই ফ্যানের দাম। মাসুম মিয়া আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে এই ফ্যানের দাম। রবিউল ইসলাম ভাই সাত হাজার পাঁচশো টাকা হতে পারে এই ফ্যানের দাম। জিয়াউদ্দিন বাবলু ভাই উনি বলতেছেন ভাইয়া আপনার ফ্যানে কি লাইট আছে?
অবশ্যই লাইট আছে ভাই, এই যে লাইট আছে দেখছেন ভাই, স্পিড আছে চব্বিশ।
ভাই স্পিড কত পর্যন্ত আছে?
এই যে আমি আগে ছিল কত বারো, এখন হচ্ছে চব্বিশ।
আগে ছিল? আচ্ছা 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 চব্বিশ।
আমি আরেকটা জিনিস বলি, এটার ভিতরে আপনার নাইট মুড আছে দেখেন, এটা হচ্ছে আপনার না দিনের মুড, এটা হচ্ছে আপনার নাইট মুড।
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা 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 হুম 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 ভাই আপনার এখানে এরকম ফর ফর শব্দ হইতেছে কেন?
আপনি যখন রাইতে দিয়ে ঘুমিয়ে যাবেন, একটা শীতল বাতাস দিবে আপনাকে, শব্দ হবে না কোনো, একদম একটা শীতল ঠান্ডা বাতাস দিবে ভাই। আবার টাইমার দিতে পারবেন।
আচ্ছা, মানে মানে ঘটনা হইছে অনেকেই এই কনফিউশনে পড়তে পারেন এই ফ্যানে কি এরকম ফরফর আওয়াজ করে কিনা।
হওয়ার পর তো আমি প্লাস্টিক লাগাইছি ভাই আপনাকে বাতাসটা দেখানোর জন্য, না
ঘটনা হইছে লাইভের মধ্যে তো আর আপনাদেরকে বাতাসটা দেখানো সম্ভব হয় না, এই জন্য এই পলিথিনটা লাগানো হইছে।
সম্ভব হয় না।
এই যে বাতাসের যে তুফান, যেই স্পিড, এইটা আপনাদেরকে একটু বোঝানোর জন্য। ওকে, তো পিছনের গুলো একটু মুভিং বন্ধ করে সোজা করে দেন। হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা ফ্যান কিন্তু দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট কালেকশন, তাই তো?
জি ভাই, ভাই আমি আপনাকে আমি একটু বলি, যদি আপনি আগের চব্বিশের আগের পঁচিশের আগের প্রোডাক্টগুলো নিতে চান তাহলে ওই ফ্যান মনে করেন স্টক আমাদের পড়ে আছে, দাম কম পাইবেন, কিন্তু ব্যাটারি কিন্তু ডাউন হয়ে গেছে ভাই, ব্যাটারি ডাউন।
ওকে, হুম আচ্ছা, ওকে ওকে আচ্ছা
কিন্তু যদি আপনি পঁচিশের আপডেট ফ্যান নেন, যেখান থেকেই নেন নাম্বার ওয়ান পাবেন। যদি কেটিএস এর অরিজিনাল ডিফেন্ডার এরকম ফ্যান নেন, এরকম কার্টুন যাবে আপনার বাসায়।
ওকে, এইরকম একটা মাস্টার কার্টুন।
শুধু কার্টুন দেখলেই হবে না ভাই, এরকম প্লেটের ভিতরে নাম লেখা থাকতে হবে ডিফেন্ডার,
ওকে, এইখানে কিন্তু মডেল নাম্বার থাকবে উনষাট আটষট্টি, ছেষট্টি হবে ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
অরিজিনাল ডিফেন্ডার। এটি হচ্ছে ষোলো ইঞ্চি, আটষট্টি হবে আঠারো ইঞ্চি। জি, কোড নাম্বার বলে দিলাম।
ওকে, এক মিনিট সময় কি দিব?
এখনো বলে দে ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এটা গিফট আছে, সর্বোচ্চ শেয়ারকারী এটা নিয়ে যাবেন আপনি ফ্রিতে।
ওকে, মানে ফ্রিতে।
আর যদি এই বড় ভাইয়ের দাম বলতে পারেন, ছোট ভাই আপনার,
ওকে, মানে একটু হাতে ধরে রাখেন, আমি বলে দিই। এই যে যেই ফ্যানটা, কালো ফ্যানটা সবুজ ভাই ধরে রাখছে, একটু চাপ দেন এদিকে, সবুজ ফ্যানটা দেখা যাক। হ্যাঁ, একটু এইভাবে রাখেন। এই যে যেটার মধ্যে সবচেয়ে বড় সাইজ আঠারো ইঞ্চি ফ্যান, বাংলাদেশে পঁচিশ সালের লেটেস্ট কালেকশন, এইটার দাম কত হতে পারে যদি সবুজ ভাই বলার আগে আপনারা বলতে পারেন। এই ছোট ফ্যানটা কিন্তু আজকে দুইজনে কিন্তু দুইটা পাবেন, এবং যারা শেয়ার করতেছেন লাইভটা শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে।
জি
শেয়ারকারী দুইজনে কিন্তু দুইটা, টোটাল দিবেন চারটা।
দুইটা পাবেন, টোটাল চারটা পাবেন।
ওকে, ধোমায়া কমেন্ট করতে থাকেন, সময় কিন্তু এক মিনিট।
সময় আর এক মিনিট।
ওকে, সময় কিন্তু আর মাত্র এক মিনিট, এর মধ্যে কিন্তু কমেন্ট করতে হবে, এর মধ্যে কিন্তু শেয়ার করতে হবে।
জি ভাই, আমি আবারও বলি, দেখেন আমার ছেলেটা খাটে ঘুমিয়ে গেছে, এখন ওর আম্মু গেছে কেসিনে রান্না করতে, এই ফাঁকে কারেন্ট চলে গেছে।
ওকে, হুম আচ্ছা হুম
এখান থেকে কিন্তু সব ওর গরমে যখন কারেন্ট চলে গেছে একটা ঘাম দিব ওর শরীরে, ওর ঠান্ডা লেগে যাবে, অসুস্থ হয়ে যাবে।
ওকে হুম
তো ওই ক্ষেত্রে আমি বলবো, আমি একজন যত প্রবাসী আমি ছিলাম, আমি জানি, তো এই জন্য আমি বলবো আপনি এরকম একটা ফ্যান নেন, অরিজিনাল ডিফেন্ডার যেটা, যদি আপনি নিয়ে আপনার বাসায় রাখেন কারেন্ট ছাড়া, দেখেন ভাই আপনি ভাবতে পারেন আবার কারেন্টের লাইন আছে কিনা, দেখেন কোথাও কিন্তু কারেন্টের লাইন নেই, ডাবল ব্যাটারি।
ওকে, দেখেন কোন ওকে
আপনাকে আমি আবারও বলি, একটা দেখায় অনেকে প্রতারক, একটা দেখে আরেকটা দেয়, আপনি ডেলিভারি ম্যানের হাত থেকে দেখে নেবেন।
ওকে কি মানে টাকা ছাড়া কি কয়?
আরেকটা কথা ভাই বলিনি আমি, ক্যাশ অন ডেলিভারি আজকে, টাকা ছাড়া, এক টাকা অ্যাডভান্স করতে হবে না তো, কারণ অরিজিনাল ফ্যান নিয়ে এসে আপনি দেখে বুঝে তারপরে টাকা পে করবেন।
ওকে, আবু বকর সিদ্দিক উনি বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা। নয়ন চৌধুরী আট হাজার পাঁচশো টাকা হতে পারে এই ফ্যানের দাম। ওকে দর্শক, কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কেউ সৌদি আরব আছেন, কেউ কাতার আছেন, কেউ মালয়েশিয়া আছেন, কেউ সিঙ্গাপুর আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করতে হবে, এই ফ্যানের দাম আজকে কমেন্ট করতে হবে।
জি
যদি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান। সময় কিন্তু আর মাত্র এক মিনিট, এর মধ্যে এই ফ্যানের দাম আপনারা কমেন্ট করে জানাতে হবে। এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু আর গিফট কিন্তু পাবেন না।
জি
ওকে, শেয়ার করতে হবে দুই দিন, তাই তো?
জি, শেয়ারের টাইম হচ্ছে আমাদের দুই দিন, যত দুই দিন আমাদের ফেসবুকে ভিডিওটা ঘুরবে, আপনি দুই দিন তো শেয়ার করেন, শেয়ার করে তারপরে নিয়ে যান, সর্বোচ্চ শেয়ারকারী।
ওকে ওকে, এখন তাহলে বলে দেন এইটার ওকে হুম
ভাই আপনাকে আমি একটু বলি, দেখেন এই ছোট্ট ফ্যানটা ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি, দেখেন আবার এটা ছোট করতে পারবেন টেবিলের জন্য, এটা টেবিলে রাখতে পারবেন, আবার চাইলে এটা বড় করতে পারবেন, দেখেন ঠিক আছে।
হুম ওরে ওকে, আপনি একটু বসে দেখান, একটু বসে দেখান। হ্যাঁ,
এই যে দেখেন এটা আমি ছোট করলাম, হ্যাঁ একেবারে ছোট টেবিল ফ্যান।
একটু ফ্যানটা আপনাদেরকে একটু ঘুরান, কিভাবে ছোট বড় হয় আমরা পিছন থেকে দেখাই দর্শকদেরকে।
এই যে আমি একটু দেখাই কিভাবে ছোট বড় হয়।
ওকে, এইভাবে রাখেন। হুম,
এই যে বড় হবে এখন, পুরো বড়।
ওরে
এখন ছোট করতে চান, পুরো ছোট যদি করেন একবারে টিপ দিবেন, আর যদি আপনি পুরো ছোট করতে না চান মিডিয়াম করবেন, দেখেন দিয়ে রাখেন মিডিয়াম, আর একটু ছোট ছোট, একবারে ছোট ছোট, কি সুন্দর সিস্টেম দেখছেন।
আয় হায়, ও হুম হুম, ওয়াও, খুব চমৎকার।
আর এটা কিন্তু ভাই অরিজিনাল ডিফেন্ডার ডাবল ব্যাটারি, দেখেন অথেন্টিক প্রোডাক্ট বাই ডিফেন্ডার।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুব চমৎকার। এটাও কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে।
আজকে কিন্তু দাম থাকবে ভাই ধামাকা, কারণ আমি প্রবাসী, আমার কাছে কিন্তু দুমা অর্ডার করে প্রবাসী ভাইরা, তাদের জন্য আমার অফারে দিতে হয়।
ধামাকা। হ্যাঁ, ওকে,
কারণ আমার কাছ থেকে যদি প্রবাসী ভাই একবার প্রোডাক্ট কিনে, ও নেক্সট টাইমে আমার কাছ থেকে কিনতে আসে, ফোন দিয়ে বলে সৌদি আমার এটা লাগবে, তাহলে ওই ক্ষেত্রে তাকে আমার ভালো জিনিস দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তো ওকে, আপনি তো নিজে দশ বছর প্রবাসে ছিলেন, সাত বছর ছিলেন।
না ভাই সাত বছর করে আসছিলাম দুবাইতে ভাই।
আচ্ছা, আপনি যেরকম আপনার কষ্ট যেরকম আপনি বুঝেন যে একজন প্রবাসীর কষ্ট, আপনার মতো ভাই বারাদার যারা এখন আছে তাদের কষ্ট তো আপনার কাছে ফিল হয়।
জি ভাই, জি ভাই, জি অবশ্যই ফিল হয় ভাই।
ওকে, তো অবশ্যই ভালো একটা প্রোডাক্ট দিবেন যাতে আপনার মতো প্রবাসী যোদ্ধা যারা ছিল বা যারা আছে তারা সুবিধা নিতে পারে, তারা একটা ভালো জিনিস নিতে পারে।
ভাই এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সেটা শুনবেন না?
কি কন কি কন,
এক বছর মোটর রিপ্লেস গ্যারান্টি, মোটর রিপ্লেস গ্যারান্টি, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের? আচ্ছা, Service warranty.
জি, যে কোনো প্রবলেম হবে আমাদের কাছে নিয়ে আসবেন, এক বছরের ভিতরে যদি মোটর জ্বলে যায়, পুড়ে যায়, কিচ্ছু হয়, আমরা মোটর নতুন দিব আপনাকে, কোম্পানি দিবে, আমি দিব না।
আচ্ছা, হুম, মানে দেখেন এক বছর এবং পাঁচ বছরের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টিও দিতেছে।
জি গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এক বছর মোটর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। যদি কখনো আপনার পাঁচ বছর পরও আপনার ব্যাটারি সমস্যা দেখা দেয়, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে ব্যাটারি দেওয়ারও চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ওকে, তো এখন তাহলে ছোটগুলোর দাম বলে দেন। হ্যাঁ, এটার দাম কত রাখতেছেন?
ভাই আজকে এই যেটা এই যে দেখেন আমি হাতে ধরলাম, বড় হয়ে গেছে, দেখছেন?
ওকে, হুম, ওরে হ্যাঁ, হুম হুম,
আপনার মনে হয়েছে না ভেঙে গেছে? ভাঙবে না তো ভাই, এটা অরিজিনাল ডিফেন্ডার ভাই, অথেন্টিক ডিফেন্ডার।
দাম কত
আজকে এটার দাম ভাই, এটা রেগুলার সাত হাজার পাঁচশো টাকা, আজকে আমি অফারে দিব ভাই।
আজকে?
যদি আমি প্রবাসী ভাই, আমার কাছে প্রবাসী ভাইরা অর্ডার করে, আজকে এটা ধামাকা অফার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, দরজার সামনে চলে যাবে, প্রোডাক্ট দেখে বুঝে টাকা দিবেন।
মাত্র হুম ছয় হাজার পাঁচশো সারা বাংলাদেশ। ওরে চমৎকার, ওরে চমৎকার। ওকে, এরপরে
এই যে একটা চলে আসছে, এটাও কিন্তু table fan, double battery, বারো বারো ভোল্টের ব্যাটারি, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি।
হুম table fan. ওকে, দাম থাকবে ওকে দাম থাকবে মাত্র
এইটার মাত্র দাম আজকে এটা হচ্ছে আমাদের রেগুলার সাত হাজার টাকা, আজকে এটা মাত্র ছয় হাজার চারশো টাকা।
ওকে মাত্র ছয় হাজার চারশো।
জি, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ওকে, খুব চমৎকার। আর ব্লু কালারটা
একই ভাই, এটা আর এটা একই কালার দুইটা পাবেন আপনি, হোয়াইট কালার পাবেন, ব্লু কালার পাবেন, ঠিক আছে, নিতে পারবেন।
কালার ডিফারেন্স। ওকে, ওকে, যারা অর্ডার করবেন আপনারা কিন্তু নিয়ে নেবেন। এখন তাহলে বলে দেন ষোলো ইঞ্চির দাম। এটা কিন্তু ষোলো ইঞ্চি, এটার প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিব। আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
দেখেন আপনি এরা চারোদিকে মুভিং করে বাতাস দিবে।
ওকে,
আপনি চাইলে এই যে রিমোটের সাহায্যে লক করে রাখতে পারবেন।
আচ্ছা,
রিমোট দিয়ে যদি চান এক ঘন্টা লক করবেন, এক ঘন্টা পরে অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
ওকে,
আবার দুই ঘন্টা লক করবেন, দুই ঘন্টা পরে অটোমেটিক অফ হয়ে যাবে।
এটার দাম রাখতেছেন
আজকে এটা কিন্তু ধামাকা অফার ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, আজকে কিন্তু এটা দিব না।
মাত্র ওকে
যত ডিফেন্ডার ডিফেন্ডার প্রোডাক্টও ভালো, তাই দামও একটু বেশি।
ওকে
এটার দাম আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
অনলি আট হাজার ওকে দর্শক, আর মাত্র তিরিশ সেকেন্ড সময় আপনাদেরকে দিব। আঠারো ইঞ্চি ফ্যান, কালার কয়টা হবে?
জি ভাই, একটা কমলা কালার, একটা হোয়াইট কালার।
একটা কমলা কালার। বন্ধ করেন তো দেখি ফ্যানটা। ওকে, সবগুলো ফ্যান একটু বন্ধ করেন এখন। ওকে, সবগুলো ফ্যান, ও রে দেখেন।
রিমোট দিয়ে অফ করি ভাই, হাতে কেন করবো সবগুলা দেখেন তো।
ওকে, রিমোট দিয়ে কিন্তু রিমোট দিয়ে কিন্তু বন্ধ করা যায়, চালুও করা যায়।
জি,
ওকে, এই হলো রিমোট দিয়ে কিন্তু বন্ধ করে দিলেন। ওকে দর্শক, এখন আপনাদেরকে বলবো আর মাত্র তিরিশ সেকেন্ড সময় আপনাদেরকে দিব এই ফ্যানের প্রাইস কমেন্ট করার জন্য।
রিমোট দিয়ে অফ করে দিলাম
তিরিশ সেকেন্ডের মধ্যে এই ফ্যানের প্রাইস আপনারা যদি বলতে পারেন তাহলে কিন্তু এই এই ফ্যানটা এই ফ্যানটা কিন্তু আজকে কিন্তু একেবারে সম্পূর্ণ এই পাশে ধরেন, হ্যাঁ এই ফ্যানটা কিন্তু একটু ওই ফ্যানটাও দেখেন, এটাও দেখেন, যাতে একসাথে দেখা যায়।
ভাই। জি জি, এইটা
হ্যাঁ, মানে কমলা কালারের দাম বলবেন।
ভাই, বড় ভাই দাম বলবে আঠারো ইঞ্চির, ছোট ভাই আজকে গিফট আপনার জন্য।
ওকে, তিরিশ সেকেন্ড সময় দিলাম।
তিরিশ সেকেন্ড সময় আপনার জন্য শুধু।
ওকে ওকে, আর মাত্র তিরিশ সেকেন্ড সময় দেওয়া হয়েছে।
আঠারো ইঞ্চির দাম বলতে পারবেন, আজকে আপনার জন্য এটা গিফট।
ওকে, টাকা ছাড়া কিন্তু ফ্রিতে পাবেন দুইজনের দুইটা, আর শেয়ার করে পাবেন হচ্ছে দুইটা।
জি, দুইটা দুইটা, জি, মোট চারটা।
ওকে, তিরিশ মোট।
শেয়ারের কিন্তু টাইম থাকবে দুই দিন ভাই।
আচ্ছা, আর কমেন্টের সময় তিরিশ সেকেন্ড।
জি
ওকে, কমেন্টের সময় কিন্তু তিরিশ সেকেন্ড। ধোমায় কমেন্ট করেন, ধোমায় শেয়ার করে নেন। ওকে, জিতে নিতে পারবেন।
ভাই, এটাও কিন্তু রিচার্জেবল, এটা রিচার্জেবল আপনি নিবেন।
এটাও নিতে পারবে ভাই, কেউ যদি চায় এটা কিনে নিবে, দাম কত?
এটার দাম মাত্র দুই হাজার টাকা, এইটা জি অনলি রিচার্জেবল এটা।
অনলি দুই হাজার। আচ্ছা, মাত্র দুই হাজার টাকার কিন্তু এই চমৎকার প্রোডাক্ট কিন্তু আজকে গিফট পাবেন শেয়ার এবং কমেন্ট করে।
দুই হাজার টাকা। এইটারও কিন্তু ডেলিভারি ফ্রি যদি নিতে চান।
এটাও কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রি নিতে পারবেন।
আবার এখান দিয়ে পানি দিবেন, এখান দিয়ে ঠান্ডা ধোঁয়া বের হবে।
ওকে, ঠান্ডা ধোঁয়া কিন্তু বের হবে, এটাও কিন্তু নিতে পারবেন।
জি
কয়েকটা কমেন্ট পড়ি। রুহুল মন্ডল উনি বলতেছেন কমলা কালার আঠারো ইঞ্চি দাম হবে নয় হাজার পাঁচশো। জসিমউদ্দিন বাদল আট হাজার পাঁচশো, রবিউল ইসলাম রবি সাত হাজার পাঁচশো, ঝুমুর আক্তার আট হাজার টাকা হতে পারে এই ফ্যানের দাম। শামসুল আরিফিন ভাই বলতেছেন এটার দাম হতে পারে নয় হাজার পাঁচশো টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন আট হাজার পাঁচশো টাকা। মেহেদি পাতা আইডি থেকে কমেন্ট হয়েছে সাত হাজার পাঁচশো টাকা হতে পারে এই ফ্যানের দাম।
জি
এমডি মানিক হোসেন ভাই বলতেছেন নয় হাজার পাঁচশো টাকা হতে পারে এই ফ্যানের দাম। রবিন মিয়া বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হতে পারে এই ফ্যানের দাম। রিয়াজ মিয়া বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে বারো হাজার পাঁচশো টাকা। অবি অবি নীরব উনি বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হতে পারে এই ফ্যানের দাম। ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে বলে দিবেন সবুজ। আচ্ছা, এই ফাঁকে বলে দিবেন এই ফ্যানের অর্ডার করার সিস্টেমটা কি?
ভাই অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার আছে, প্লাস আমাদের সাইনবোর্ডে এই যে নাম্বারগুলো আছে, নাম্বার আপনি যোগাযোগ করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, আপনি অ্যাড্রেসগুলো পাঠিয়ে দিবেন। শুধু আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম, বাড়ির নাম লিখে দিবেন, একেবারে হোম ডেলিভারি পাঠিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও দিতে হবে না।
টেকনাফ থেকে তেতুলিয়া।
জি, মাল পাওয়ার পরে, প্রোডাক্ট পাওয়ার পরে, চেক করার পরে টাকা দিবেন আপনি,
ওকে, প্রোডাক্ট পাবেন, দেখবেন, বুঝবেন, নিবেন, তারপরে কিন্তু পেমেন্ট করবেন।
টাকা দিবেন আপনি।
ওকে
তবে আমার রিকোয়েস্ট, যারা এটা নিবেন, আপনার লাগবেই একটা ফ্যান, আপনি অর্ডার করবেন ভাই, অযথা অর্ডার করে আমাকে হয়রানি করবেন না, আমাকে কষ্ট দিবেন না,
ওকে, মানে দেখেন একটা প্রোডাক্ট পাঠাইতে কিন্তু ওনাদের অনেক টাকা খরচ হয়, চার থেকে পাঁচশো টাকা খরচ হয়।
খরচ হয়।
আপনাদেরকে বিশ্বাস করে আপনারা যাতে যারা কেনাকাটা করেন যাতে প্রতারণার শিকার না হন, এই জন্য কিন্তু ক্যাশ অনে প্রোডাক্টগুলো দেয়। অবশ্যই লাইভটা দেখবেন, প্রয়োজনে শেয়ার করে রাখেন, ভালোভাবে দেখে অর্ডার করেন, যাতে আপনি রিসিভ করলে উনি লাভবান হবে দুইটা পয়সা, আপনি রিসিভ না করলে ভাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।
জি
আর আপনি একজনকে কেন ক্ষতিগ্রস্ত করতে যাবেন শুধু শুধু। ওকে, তো যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
ভাই, কেউ যদি সরাসরি আসতে চায়, Dhaka New Market city complex Biswas builders, Sabuj crockeries gallery, একষট্টি নাম্বার দোকান, নিচতলা এটা আমার।
ওকে
আর যদি আপনি আসতে না পারেন, আমার দোকান না চিনেন, আপনি নিউ মার্কেটের কাঁচা বাজারের পাশে আইসা আমাকে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমার দোকান ইনশাল্লাহ।
ওকে, তো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমরা প্রাইজিং এ চলে আসবো, কয়েকটা কমেন্ট পড়ি।
যোগাযোগ করবেন
নূর জাহান আক্তার বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। রমিজ মিয়া বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে। জিয়াউদ্দিন ভাই বলতেছেন নয় হাজার পাঁচশো টাকা হতে পারে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন, একটু বন্ধ করে দেন। হ্যাঁ, দাম
ভাই। ইয়াগুলো বন্ধ করে দেন, আপনি কমেন্ট বক্স বন্ধ করে দেন, প্রাইসটা বলে দিই।
আমি বন্ধ, ওকে আমি বন্ধ করে দিচ্ছি, আর দামটা বলে দেন।
জি, আজকে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, এখনো সব জায়গায় চলতেছে দশ হাজার পাঁচশো, অরিজিনাল ডিফেন্ডার কেটিএস এর প্রোডাক্ট।
ওকে,
আজকে এটা দিব ধামাকা একটা অফার, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র নয় হাজার তিনশো টাকা, নয় হাজার তিনশো ডেলিভারি ফ্রি, নয় হাজার তিনশো
মাত্র সারা বাংলাদেশ। ওরে চমৎকার, নয় হাজার তিনশো টাকায় চমৎকার এই ফ্যান নেবেন, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন।
অরিজিনাল ডিফেন্ডার ভাই, একটু আপনি প্রোডাক্টটা দেখে নেবেন ডেলিভারি ম্যানের হাত থেকে। Defender K T H nine five nine six eight, এটা হচ্ছে আঠারো ইঞ্চি, কালার হবে দুইটা, একটা হবে কমলা কালার।
ওকে, কালার কয়টা হবে? কি কি? বন্ধ করেন ফ্যানটা একটু।
জি বন্ধ করে একটু দেখাই আমি, একটা হবে অরেঞ্জ কালার, জি অরেঞ্জ কালার, কমলা কালার, আরেকটা হবে ভাই এই যে হোয়াইট কালার।
ওকে, কমলা কালার, ওকে, হোয়াইট কালার, মানে
জি, যদি আপনারা কোনটা নেবেন শুধু আমাকে স্ক্রিনশট দিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে পাঠাইবেন।
ওকে, একটু একটু স্টেপে যান, ওই দুটা ফ্যান দেখাই দর্শকদেরকে। এই দেখেন দুইটা কালার, কিন্তু পলিথিনটা উঠান। হ্যাঁ, এইখানে কিন্তু দুইটা কালার হবে, একটা কমলা একটা সাদা। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো লিখিত থাকবে।
ভাই লিখিত থাকবে এক বছর মোটর প্লিজ গ্যারান্টি। ভাই আমি দিব না কেন, কোম্পানি দিচ্ছে আমাকে, কাস্টমার আমার কাছে আগে, কোম্পানি আগে না।
আচ্ছা, ওকে
আমি কাস্টমারকে ভালো সার্ভিস দিব, কাস্টমার আমার থেকে আরো প্রোডাক্ট কিনবে।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেনাকাটা করার আগে ভিডিও কলে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনারা অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম,
সবুজ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।